নমস্কার, দেখছেন RADIO CITY বাংলা। এবার একটি বিক্রির বিজ্ঞাপনী সংস্থায় গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিয়ে প্রতারণার শিকার এক যুবক। গাড়িটি সহ একজনকে গ্রেপ্তার করেছে ছাতনা থানার police. জানা গিয়েছে, গত কয়েকদিন আগে ছাতনা থানার ঝাঁটিপাহাড়ি এলাকার এক যুবক তার একটি চার চাকার গাড়ি ওএলএক্সে বিক্রি করার বিজ্ঞাপন দেন। সেই বিজ্ঞাপন দেখে কলকাতার এক ব্যক্তি তার সঙ্গে যোগাযোগ করে গাড়ি কিনতে আগ্রহ দেখান। ফোনে কথাবার্তা হওয়ার পর নির্দিষ্ট করে দেওয়া দিনে ওই ব্যক্তি তার এক প্রতিনিধিকে কলকাতার সিটি ব্যাংকের একটি নির্দিষ্ট অঙ্কের ডিমান্ড ড্রাফট দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার জন্য বাঁকুড়ায় পাঠান। শনিবার থাকায় গাড়িটি কলকাতায় নিয়ে গেলেও ঝাঁটিপাহাড়ি ইউকো ব্যাংকে ডিমান্ড ড্রাফট জমা করতে পারেননি বিক্রয়কারী যুবক। মঙ্গলবার ওই যুবক ব্যাংকে গিয়ে জানতে পারেন তাকে দেওয়া ওই ডিমান্ড ড্রাফট আসল নয়।
বলছি, আপনি গাড়িটা প্রতারণাভাবে নিয়েছিলেন?
যোগাযোগ করেন ওই ক্রেতার সঙ্গে।
আপনার নামে অভিযোগ উঠছে গাড়িটা প্রতারিতভাবে নিয়েছিলেন আপনি।
প্রথমবার ফোন রিসিভ করলেও পরবর্তী সময় তার সঙ্গে যোগাযোগ করা না যাওয়ায় পুলিশের দ্বারস্থ হন প্রতারিত যুবক।
আপনার নাম নামটা কি আছে আপনার?
অবশেষে ছাতনা থানার ঝাঁটিপাহাড়ি ফাঁড়ির police তদন্ত নেমে কলকাতা থেকে উদ্ধার করে ওই গাড়ি। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একজনকে। police সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের নাম সেলিম শেখ। অভিযুক্ত ওই ব্যক্তিকে কলকাতা দত্তপুকুর এলাকা থেকে গাড়ি সমেত পাকড়াও করে police. পুলিশের সদর্থক ভূমিকায় খুশি প্রতারিত ওই যুবক।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা বলতে আমার যেটা একটা আর্টিগা গাড়ি ছিল, বুঝতে পারছেন, ওই গাড়িটা আমি জাস্ট সেল করার জন্য ওএলএক্সে অ্যাড দিই। সেল করার জন্য ওএলএক্সে অ্যাড দেওয়ার জন্য সেটা আমাকে যেহেতু অনলাইনে অ্যাড দেওয়ার জন্য অনলাইন থেকে আমার সাথে কন্ট্যাক্ট হয় গাড়িটা কেনার জন্য। তো কলকাতায় কোনো একটা পার্সন ও আমার সাথে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্টে ফোন মারফত কন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর কথাবার্তা হয় যে একটা রেট ক্লিয়ার করা হয় যে গাড়িটা এত টাকায় আমরা চুক্তি করেছি। গাড়ি চুক্তি করার পর উনি একটা আমার জন্য ডিমান্ড ড্রাফট তৈরি করে যে আপনাকে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে আমি গাড়িটা কিনবো। ঠিক আছে। তো ডিমান্ড ড্রাফট রেডি করার পর উনি শনিবার চার তারিখে ওনার ম্যানেজার কাম ড্রাইভার আমাকে পাঠায় যে গাড়িটা রিসিভ করার জন্য। তো যথারীতি বাই ট্রেন বা বাসে যে করে হোক এসছে আমাদের ঝাঁটিবাড়ি। ঝাঁটিবাড়ি এসে ওনার সাথে আমরা একটা এগ্রিমেন্ট কপি করা হয়। এগ্রিমেন্ট কপিতে সব কিছু লেখা হয় যে মালিক যে আসেনি তার পক্ষে হয়ে উনি গাড়িটা রিসিভ করছে, বুঝতে পারছেন? এবং সব কিছু পেপার ওয়ার্ক করার পর উনি আমার হাতে ডিমান্ড ড্রাফটটা দেওয়ার পর গাড়িটা উনি নিয়ে চলে যান কলকাতা। তারপর নেক্সট দিন ছিল সানডে, সানডে দিন ব্যাংকে জমা হয়নি। তো সোমবার দিন আমি ডিমান্ড ড্রাফটটা ব্যাংকে জমা করি। সোমবার দিন কোনো কিছু রিপোর্ট আসেনি। মঙ্গলবার দিন আমাকে সেকেন্ড হাফে জানতে পারি যে ডিমান্ড ড্রাফটটা আমার ফলস। তখন যথারীতি সেই পার্টিকে ফোন করি যে দাদা আপনি এইরকম ব্যাপার, আমার আপনার ডিমান্ড ড্রাফটটা ক্লিয়ার হচ্ছে না, তো আপনি কী করবেন? তো উনি বললো যে আমি আপনার কাছে সেই দিন সন্ধ্যায় সাড়ে ছটা পর্যন্ত আপনার কাছে পৌঁছাবো। উনি বললেন আমি বর্ধমানে আছি, ওখান থেকে আমি গিয়ে পৌঁছে যাবো। ঠিক আছে। ওই কথা লাস্ট কথা হওয়ার পর ফোনটি সুইচ অফ হয়ে যায়। সুইচ হওয়ার পর আমি বুঝতে পারি যে গাড়িটা আমার ফ্রড হয়ে গেছে, ডিমান্ড ড্রাফটটা যেহেতু জাল। তাহলে সেই হিসাবে কারণ আমাদের যেটা আমাদের ঝাঁটিবাড়ি ইয়েতে ঝাঁটিবাড়ি গ্রামে যে আমাদের লোকাল ইয়ে আছে, ফাঁড়ি আছে, সেখানে যে অনিমেষ চার বলে স্যার আছে, ওনার কাছে আমি যোগাযোগ করি যে এরকম এরকম ব্যাপার। স্যার তখন বললো ঠিক আছে, আপনি একটা ইমিডিয়েট এফআইআর কপি করুন, এফআইআর করে পর আপনি করুন, তারপরে আমি কেসটা আমি দেখছি। তো এফআইআর করার পর স্যারের হাতে পুরো যাই আইও হিসাবে। তো স্যার পুরো ইয়েটা ইনভেস্টিগেশন করে পর গাড়িটি কলকাতায় যায় আমি আনার জন্য, এবং অনেক কিছু মানে অনেক কষ্ট করে অনেক ছানবিন করে স্যার গাড়িটি লাস্ট পর্যন্ত উদ্ধার।
Bureau report, radio city Bangla.